হরে কৃষ্ণ। আজ bagnan hare krishna centre giri govardhan parikrama অলরেডি আমরা পরিক্রমা মার্গ থেকে স্টার্ট করে দিয়েছি সবাই পরিক্রমা করা। তো আপনারাও ভার্চুয়াল পরিক্রমা আমাদের সাথে করতে চলেছেন আজকে, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গিরিরাজ মহারাজ কি জয়, শ্রী বৃন্দাবন ধাম কি জয়।
হরে কৃষ্ণ। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই লীলাটি করেছিলেন। এখন যে স্থানটি দেখছেন এটি হলো govardhan parikrama মার্গের স্টার্টিং পয়েন্ট। তো এই স্টার্টিং পয়েন্ট থেকে আমরা পরিক্রমা শুরু করছি। অলরেডি আমরা পরিক্রমা স্টার্ট করে দিয়েছি। আমরা আর কিছুক্ষণ পরেই আমরা বিভিন্ন স্থানগুলি দর্শন করব এবং দর্শন করতে করতে, কীর্তন করতে করতে, আনন্দ করতে করতে আমরা এগিয়ে চলব Govardhan কে ডান দিকে রেখে। তো এখন আমাদের bagnan hare krishna centre সমস্ত ভক্তরাও এখানে আছে, যেমন তেমন আরও বিভিন্ন ভক্তরাও আছে। তো এখান থেকে সবাই প্রণাম করে আমরা পরিক্রমা স্টার্ট করছি এবং আবার শেষে দেখবেন এই জায়গাতে এসেই আমরা পরিক্রমা শেষ করব।
হরে বল, হরে কৃষ্ণ।
হরি বল। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি কুসুম সরোবরে এবং আমরা এখন দর্শন করব কুসুম সরোবর। এবং এই কুসুম সরোবরেই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অনেক লীলা আছে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ এখানে রাধারানীর শৃঙ্গার করতেন, চুল বেঁধে দিতেন এবং আরও বিভিন্ন লীলা রয়েছে। এই কুসুম সরোবরের মধ্যে অনেক রহস্য রয়েছে। তাছাড়াও এই কুসুম সরোবরে অনেক বাগিচা রয়েছে, যেখানে অনেক ফুল গাছ, কদম গাছ ইত্যাদি বিভিন্ন গাছ রয়েছে, যেখানে আগেও অনেক ফুল ফুটত, এখনও বিভিন্ন গাছ এখনও আছে। এবং এই হচ্ছে সেই সৌন্দর্যপূর্ণ কুসুম সরোবর, যা অনেকবার হয়তো রিপেয়ার করা হয়েছে, কিন্তু সেই সৌন্দর্য একই সৌন্দর্য এখনও পর্যন্ত রয়েছে। বৃন্দাবন ধামের ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাস্থলীর মধ্যে এটি একটি খুব সুন্দর লীলাস্থলী বা লীলাস্থান, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী লীলা করতেন। তো দেখতে দেখতে আমরা এই স্থান দর্শন করে তারপর আমরা আবার এগিয়ে চলব। হরি বল।
হরে কৃষ্ণা। তো আমরা কুসুম সরোবর দর্শন করলাম। এরপর আমরা গিরিগোবর্ধন ডান পাশে রেখে এদিকে আমাদের গিরিগোবর্ধন এবং এদিকে পূর্ব দিক, অর্থাৎ আমরা গিরি গোবর্ধনকে ডান দিকে রেখে আমরা পরিক্রমা করছি। এবং এখন আমরা মানসী গঙ্গার কাছাকাছি এসে গেছি। মানসী গঙ্গার আমরা ইতিমধ্যে মানসী গঙ্গার কাছাকাছি পৌঁছে গেছি। ঠিক আরেকটুখানি এগিয়েই ডান দিকে আমরা গেলে মানসী গঙ্গা দর্শন করব এবং ওখানে সেই মানসী গঙ্গার লীলাটিও শ্রবণ করব। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এখন আমরা সামনে চলে এসেছি মানসী গঙ্গা এবং এই মানসী গঙ্গার মাহাত্ম্য শ্রবণ করবো এক্ষুনি। হরি বল। তো এই সেই মানসী গঙ্গা যেখানে সনাতন গোস্বামী ভজন করতেন এবং ওনার ভজনে বাধা সৃষ্টি করত পোকামাকড় মশামাছিরা, এবং মহাদেব শিব তিনি আশীর্বাদ করেছিলেন এবং তিনি রক্ষা করার জন্য বলেছিলেন যে এখানে কেউ ডিস্টার্ব করবেন না, আপনি এখান থেকে যাবেন না, আপনি ভজন করুন এবং এখানে কোনো মশামাছি থাকবে না। তো সেই থেকে এখানে কোনো মশামাছি, এখানে দেখতে পাচ্ছেন অনেক জায়গায় হয়তো নোংরা বা এসব ধরনের কিছু পড়ে আছে, বাট এখানে কোনোদিনও কোনোভাবে কোনো মশা মাছি থাকে না। হরে কৃষ্ণা। তখন আমরা দর্শন করব সেই মানসী গঙ্গা। আমরা যেতে চলেছি একদম সামনে, আপনারা দর্শন করতে পারছেন। হরি বল, হরে কৃষ্ণা। bagnan hare krishna সেন্টারের সমস্ত ভক্তরা একসাথে আমাদের পরিক্রমা চলছে, প্রায় একশো সত্তর প্লাস।
তো এই হচ্ছে সেই স্থান, অর্থাৎ সনাতন গোস্বামীর ভজন কুটির। এখন আমরা যেটি দর্শন করছি এটি হচ্ছে সনাতন গোস্বামীর ভজন কুটির। শ্রী সনাতন গোস্বামীর ভজন কুটির এখানে লেখাও আছে, দেখতেই পাচ্ছেন। এবং ঠিক এর বাঁ দিকে রয়েছে একটি শিবজির মন্দির, যেখানে অনেকগুলি শিবলিঙ্গও রয়েছে। তাছাড়া এর পাশে রয়েছে, আমরা যাব এক্ষুনি দর্শন করব, পাশে রয়েছে মানসী গঙ্গা। সেই মানসী গঙ্গা যেখানে যেখান থেকে রাধারানী এবং গোপীরা গিয়ে সেই মানসী গঙ্গার জল দিয়ে জল নিয়ে রাধাকুণ্ড রাধাকুণ্ড ভরতে চেয়েছিল, এই সেই মানসী গঙ্গা এখন আমরা দর্শন করছি। সেই মানসী গঙ্গা, এখানে অনেকে স্নানও করছে। তো আমরা এখানে স্নান করব না, জাস্ট দর্শন করে এই মানসী গঙ্গার জল মাথায় নিয়ে আমরা আবার এগিয়ে চলব।
হরি বল।
হরে কৃষ্ণ। এখন আমরা মানসী গঙ্গা মার্গ দিয়ে হেঁটে চলেছি এবং কিছুটা যাওয়ার পর আমরা পথ পরিবর্তন করব। অর্থাৎ আমরা এতক্ষণ যে সমস্ত স্থানগুলি দেখে আসলাম সেগুলি হলো কুসুম সরোবর, মানসী গঙ্গা। এরপর আমরা এখন যে রাস্তাতে রয়েছি এই রাস্তাটির নাম হচ্ছে মানসী গঙ্গা মার্গ। এবং এখান থেকে ঠিক আমরা এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে মোড়টি আছে, এই মোড় থেকে ঠিক বাম দিকে একটি রাস্তা চলে গেছে। সেই রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে যাব। এবং এতক্ষণ আমরা গিরি গোবর্ধনকে দেখতে পাইনি, কিন্তু এখন আমরা সেই গিরিরাজ গোবর্ধনকে দর্শন করতে করতে পরিক্রমা করব। তো চলুন যাওয়া যাক। হরি বল। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন গিরি গোবর্ধন, গিরিরাজ গোবর্ধনকে আমরা এখান থেকেই দর্শন করতে পারছি এবং এখান থেকে আমরা প্রায় পুরোটাই এবার দর্শন করতে করতেই যাব। এই যে পথটি দেখতে পাচ্ছেন, এই পথ দিয়ে প্রত্যেকেই পরিক্রমা করে থাকে এবং যারা পারে না তারা টোটোর ব্যবস্থা থাকে এখানে, টোটোতে করে করতে পারে। তো এখন আমরা পরিক্রমা করছি। হরি বল।
বলো রাধে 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 রাধে।
আমরা এতক্ষণ কিন্তু গিরি গোবর্ধনকে দেখতে পাচ্ছিলাম না এবং এখন আমরা দেখতে পাচ্ছি গিরি গোবর্ধনকে এবং গিরি গোবর্ধন রয়েছে আমাদের ডান দিকে এবং গিরি গোবর্ধনকে আমরা ডান দিকে রেখে সকলেই পরিক্রমা করছি। এই যে পথটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পরিক্রমা মার্গ এবং এই পথ ধরে আমরা পরিক্রমা করছি এবং আরও সমস্ত ভক্তরা পরিক্রমা করছে। সবাই এই দিব্য আনন্দ লাভ করছে এবং প্রত্যেকেই নিজের গ্রাম শহর ছেড়ে এই দিব্যধাম শ্রীধাম বৃন্দাবনে এসেছেন ভগবানের কৃপা লাভ করার জন্য এবং এই গিরিগোবর্ধন পরিক্রমা করার জন্য। তো আপনারাও আমাদের সঙ্গে ভার্চুয়াল পরিক্রমা করছেন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও মধ্যে অনেক লীলা শুনতে পাবেন। তাছাড়াও অনেক মন্দির, অনেক স্থান দর্শন করতে পারবেন। হরি বল, হরে কৃষ্ণা। তো ভিডিওটি দেখতে থাকুন। এরপর আমরা দেখব গোবিন্দ কুণ্ড। হরি বল।
হ্যাঁ, হরে কৃষ্ণা। তো ইতিমধ্যে আমরা প্রায় এগারো কিলোমিটার পরিক্রমা মার্গ থেকে চলে এসেছি এবং এখন আমরা গোবিন্দকুণ্ডে ঢুকবো। সামনে গোবিন্দকুণ্ড, ঠিক এই দিকটাতে গোবিন্দকুণ্ড। প্রভু সবার জন্য ওয়েট করছেন যাতে সবাই না রাস্তা থেকে অন্যদিকে চলে যায়। এদিকটা হচ্ছে গোবিন্দকুণ্ড, আমরা যাব একদম সামনেই এবং এর ভেতর দিয়ে আমরা এতক্ষণ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এরপরে আমরা একদম গিরি গোবর্ধনের পাশ থেকেই যাব। হরে কৃষ্ণা।
গোবিন্দকুণ্ড। এখন আমরা যে স্থানটি দর্শন করছি এটি হচ্ছে গোবিন্দকুণ্ড। অর্থাৎ যখন ভগবান শ্রীকৃষ্ণকে ইন্দ্রদেব অভিষেক করিয়েছিলেন, এই স্থানেই সে অভিষেকের চরণামৃত পড়েছিল। তা অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না যে ভগবানকে অভিষেক করানো বলতে আমরা Govardhan লীলাতে দেখতে পাই যে যখন ইন্দ্রদেব তার মিথ্যা অহংকারের কথা বুঝতে পারেন, তখন তিনি কৃষ্ণের কাছে ক্ষমা চাওয়ার জন্য দেবগুরু বৃহস্পতির কাছে যান এবং তিনি বলেন যে সুরভি গাভী সহ তুমি এই বৃন্দাবন ধামে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাও এবং অভিষেক করো, তার গুণকীর্তন করো। তখন ইন্দ্রদেব তাই করলেন, অর্থাৎ এই গৈরি গোবর্ধনের এখানে এসে ভগবান শ্রীকৃষ্ণের দুধ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করিয়েছিলেন সুরভি গাভীর দুগ্ধ দিয়ে, এবং তাছাড়াও ভগবানের গুণকীর্তন করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তেনাকে ক্ষমাও করেছিলেন। এবং এই যে কুণ্ডটি আপনারা দেখছেন, এই কুণ্ডটি হচ্ছে সেই গোবিন্দ কুণ্ড, যেখানে ভগবানের অভিষেকের চরণামৃত আমরা দেখতে পাচ্ছি। সেই জল আমরা মাথায় ধারণ করলাম এবং এখানে আমরা এখন মহাপ্রসাদ অর্থাৎ টিফিন প্রসাদ গ্রহণ করব। সকাল থেকে আমরা পরিক্রমা শুরু করেছি, এখনও পর্যন্ত প্রসাদ গ্রহণ করিনি, তাই এখন প্রসাদ গ্রহণ করব। এবং প্রসাদ গ্রহণ করার পর এই যে সামনে একটি রাস্তা আছে, এই সোজাই যেখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই দিক থেকে আমরা যাব। এখানে আমরা প্রসাদ গ্রহণ করার পর এই দিক থেকে সোজা চলে যাব রাস্তার দিকে। তো দেখতে থাকুন, পরপর আমাদের এখন প্রসাদ গ্রহণ চলবে।
হরে কৃষ্ণ। এখন আমরা মুড়ি প্রসাদ পাওয়ার পর আমরা এগিয়ে চলেছি সবাই, এবং অলরেডি বারো কিলোমিটার একটু বেশি আমরা চলে এসেছি। এবং আমাদের পাশেই Govardhan, Govardhan, এই Govardhan এখানে সামনে। হ্যাঁ, সুন্দরভাবে দর্শন করুন গিরিরাজ Govardhan মহারাজকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। তো এখন আমরা যে স্থানটি দর্শন করব এটি হচ্ছে বলা হয় যে গিরি গোবর্ধনের মুখ, অর্থাৎ এইখানেই ভগবান যখন গিরি গোবর্ধনকে যখন মানে গিরিরাজকে যখন অফারিং করা হয়েছিল, ভোগ লাগানো হয়েছিল, তো ভগবান সেই গ্রহণ করেছিলেন, খেয়েছিলেন। সেই স্থানটি এখন আমরা দর্শন করব। ঠিক এই সামনেই আছে, আমরা একদম চলে এসেছি। আমরা প্রায় চার ভাগের মধ্যে তিন ভাগ পরিক্রমা প্রায় সুন্দরভাবে কমপ্লিট করলাম রাধারানীর কৃপায়। তখন আমরা এটা দর্শন করার পর এর পাশ থেকে চলে যাব। হরে বল।
অনুভূতি তো বিশাল, মানে পঙ্গু পঙ্গু লঙ্ঘয়তে গিরি, আর পঙ্গু ব্যক্তি হয়ে আমরা গিরি গিরি govardhan parikrama করছি, সেটা কিসের জন্য? রাধারানীর কৃপায়। রাধারানী কৃপা করেছে তাই যাচ্ছি। কি অন্যদের।
এটা হচ্ছে গিরিরাজের মুখ, যেখানে ভগবানকে অফারিং করা হয়েছিল এবং ভগবান গ্রহণ করেছিলেন। সেই স্থানটি এখন আমরা দর্শন করব। দর্শন করতে করতে আমরা এগিয়ে যাব, কারণ এখানে খুব ভিড় তো, সেই কারণে আমরা এতজন টিম নিয়ে দাঁড়ানো হয়তো অসুবিধা হতে পারে, তাই আমাদের নির্দেশ দিয়েছেন যে এখানে তোমরা দাঁড়িয়ে আবার চলে যাবে। হরে বল, দর্শন করুন, কত সুন্দর ভগবানের লীলা স্থান। কৃষ্ণা। তো ইতিমধ্যে আমরা রাধারানীর কৃপায় মানে অনেকটাই পথ চলে এসেছি। আর কিছুক্ষণ পর আমরা উদ্ধবকুণ্ডে উঠব, মানে সামনে রোড আছে, রোড থেকে আমরা উদ্ধবকুণ্ডে যাব। এবং উদ্ধবকুণ্ডে যাওয়ার পর উদ্ধবকুণ্ডে যাওয়ার পর উদ্ধবকুণ্ড থেকে আর কিছুটা যাওয়ার দু আড়াই কিলোমিটার যাওয়ার পর আমরা এই যে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডের মধ্যে আমাদের এই গিরি গোবর্ধন পরিক্রমাটি কমপ্লিট করব। হরে কৃষ্ণা। ইতিমধ্যে আমরা Govardhan থেকে পাশে যে রোড আছে রোডে আমরা চলে আসলাম এবং আর কিছুক্ষণ পর আমরা একদম মানে কিছুক্ষণ নয় একটু দূরে যাওয়ার পরে কুসুম সরোবরের যে চূড়া, মানে কুসুম সরোবরের অপোজিট সাইডে এখন আছি আমরা, সেই কুসুম সরোবরের চূড়া দর্শন করব এবং তারপরেই পড়বে উদ্ধবকুণ্ড। উদ্ধবকুণ্ড থেকে আর কিছুটা যাওয়ার পরে আমরা রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড দর্শন করতে পারবো। আর কিলোমিটারের হিসাবে আমরা আপাতত সাত থেকে আট কিলোমিটারের মধ্যে আছি আমরা। হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রী গিরি গোবর্ধন কি জয়। হরে কৃষ্ণ। তো এখন আমরা ইতিমধ্যে উদ্ধবকুণ্ড পৌঁছে গেছি। সামনে হচ্ছে উদ্ধবকুণ্ড এবং উদ্ধবকুণ্ডের পরে আর কিছুক্ষণ যাওয়ার পরে রাধাকুণ্ড। এখন আমরা উদ্ধবকুণ্ড ছেড়ে উদ্ধবকুণ্ডের পাশ থেকে আমরা চলে যাচ্ছি শ্রী রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna
Radhe Radhe
Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল। ইতিমধ্যে আমরা রাধাকুণ্ডে ফাইনালি পৌঁছে গেছি এবং এই এই সামনে হচ্ছে রাধাকুণ্ড। এখানে আমরা এখান থেকে কিন্তু যাব না, এইটা হচ্ছে সাইড একটা রাস্তা। এর সামনে একটুখানি যাওয়ার পরে একটা গেট আছে, সেখান থেকে আমরা রাধাকুণ্ডে এবং শ্যামকুণ্ডের মাঝখানে যাব, প্রণাম করব, মাথায় জল নেব, কারণ স্নান রাধাকুণ্ডে স্নান করার মতো যোগ্যতা আমাদের হয়নি, সেই কারণে রাধাকুণ্ডে আমরা স্নান করি না। কিন্তু আমরা রাধাকুণ্ডের জল আমাদের মাথায় নিয়ে আমরা আবার ফিরে যাব। হরি বল হরি বল। ইতিমধ্যে আমরা রাধাকুণ্ডে পৌঁছে গেছি, এখন রাধাকুণ্ড দর্শন করব। হরি বল।
হরে কৃষ্ণ। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ গিরিগোবর্ধন পরিক্রমার বিভিন্ন স্থানসমূহ দেখে এসেছি, গিরিগোবর্ধনের লীলা সম্বন্ধে শুনেছি, কিন্তু এটি হচ্ছে সেই স্থান, সেই সর্বশ্রেষ্ঠ স্থান, পৃথিবী ত্রিভুবনের মধ্যে, চোদ্দ ভুবনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্থান এই স্থানটি। এই স্থানটির নাম হচ্ছে রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড। অর্থাৎ এখানে দুটি কুণ্ড রয়েছে, একটি হচ্ছে রাধাকুণ্ড এবং একটি হচ্ছে শ্যামকুণ্ড। গোস্বামীগণ শাস্ত্রের মধ্যে বর্ণনা করেছেন এটি হচ্ছে সর্বতীর্থের থেকেও শ্রেষ্ঠ তীর্থ, যা ভগবান এবং রাধারানীর অত্যন্ত প্রিয় একটি স্থান। এখন আমরা সেই স্থানেই যেতে চলেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি এবং আমরা এখন এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডেই আমাদের পরিক্রমা সমাপ্ত করছি। আর এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডর মধ্যবর্তী যে মন্দির আছে, এই মন্দিরের এই যে বাম দিকে হচ্ছে রাধাকুণ্ড এবং মন্দিরের ডান দিকে রয়েছে এই যে ইয়েলো কালারের যে মন্দির, এই মন্দিরের ডান দিকে রয়েছে শ্যামকুণ্ড। তো আমাদের গুরুমহারাজ বলেন যে এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড সর্বশ্রেষ্ঠ কুণ্ড, তাই এই কুণ্ডে স্নান করার আমাদের যোগ্যতা নেই সবার। তাই জন্য আমরা এই কুণ্ডের জল মাথায় নেব এবং শ্রদ্ধা সহকারে প্রণাম করার পর এই শ্যামকুণ্ড জল মাথায় নিয়ে শ্রদ্ধা সহকারে প্রণাম করার পর আমরা এই ভিডিওটি শেষ করব। অর্থাৎ আমাদের পরিক্রমাও এখানেই শেষ হতে চলেছে। এরপর আমরা আমাদের রুমে ফিরে যাব বৃন্দাবনে। হরি বল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।